এই কয়েকদিন আগে Arijit Singh নিজেই একটা সিদ্ধান্ত নিয়েছে, যেই কণ্ঠে কোটি কোটি মানুষ ভালোবাসা খুঁজে পায়, সেই কণ্ঠ নাকি গান ছেড়ে দেওয়ার কথা ভাবছে। কিন্তু প্রশ্ন একটাই, কেন? কি এমন ঘটেছিল তার জীবনে যা তাকে এই জায়গায় এনে দাঁড় করালো? এই ভিডিওর শেষ পৌঁছালে হয়তো বুঝবে Arijit Singh আসলে কে। পঁচিশে এপ্রিল উনিশশো সাতাশি সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে জিয়াগঞ্জে জন্ম নেয় Arijit Singh. তার জীবন শুরু হয় খুব সাধারণ একটা পরিবেশে, কিন্তু তার শৈশবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তার নীরবতা। সে কম কথা বলতো, বেশি লক্ষ্য করত। মানুষের মুখের অভিব্যক্তি, ঘরের ভেতরের শব্দ, সন্ধ্যার সময়ের নিঃশব্দতা, এই সব কিছুই ধীরে ধীরে তার ভেতরে এমন একটা অনুভূতির ভাণ্ডার তৈরি করে যা পরে গানের মাধ্যমে বেরিয়ে আসে। তার পরিবারে সঙ্গীত কোনো আলাদা বিষয় ছিল না, বরং দৈনন্দিন জীবনের স্বাভাবিক অংশ ছিল। মায়ের কণ্ঠে গান, কঠোর অনুশীলন, এই সবই তাকে খুব ছোটবেলাতেই শিখিয়ে দেয়, গান মানে শুধু প্রতিভা নয়, গান মানে দীর্ঘ সময় ধরে নিজেকে ভাঙা আর গড়ার প্রতিক্রিয়া। যখন অন্য বাচ্চারা খেলাধুলার স্বাভাবিক আনন্দে ডুবে থাকত, অরিজিৎ তখন দিনের পর দিন রেওয়াজে বসে থাকত। এই একাকিত্বতা তাকে দুর্বল করেনি, বরং ভেতর থেকে শক্ত করেছে। কারণ সে তখন বুঝে ফেলেছিল তার পথটা আলাদা। কৈশোরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তার ভেতরে একটা অদৃশ্য চাপ তৈরি হয়। সে জানতো তাকে গান নিয়ে এগোতে হবে, কিন্তু এই পথের শেষ কোথায় সে নিজেও জানত না। এই অনিশ্চয়তা তাকে আরও চুপচাপ করে তোলে। দু হাজার পাঁচ সালে ফ্রেম গুরুকুলের মঞ্চে দাঁড়িয়ে প্রথমবার সে বড় স্বপ্ন দেখে। ক্যামেরার আলো, দর্শক, সব কিছুই নতুন লাগে। কিন্তু বিজয়ী না পাওয়া খুব দ্রুত সে বুঝে যায়, টেলিভিশনের মঞ্চ আসলে যুদ্ধ নয়, আসল যুদ্ধ শুরু হয় তার পরেই। শো শেষ হয় পরে মুম্বাই শহরে অরিজিতের জীবন হয়ে ওঠে কঠিন বাস্তবতার গল্প। ব্যাকগ্রাউন্ড সিঙ্গার, মিউজিক প্রোগ্রামার, ছোটোখাটো প্রজেক্ট, সব কিছু করে শুধু নিজের জায়গা তৈরি করার জন্য। এমন এক শহরে যেখানে হাজারো প্রতিভা প্রতিদিন হারিয়ে যায়। এই সংগ্রামের সময় তার কণ্ঠে আসে এক অন্যরকম গভীরতা। সে বুঝে যায়, জোরে গাওয়া নয়, সংযত আবেগ আর চাপা কষ্ট তার আসল শক্তি। আর এই উপলব্ধি তার গায়কীর চরিত্র বদলে দেয়। দু হাজার এগারো সালে ফির মহব্বত গানটি প্রকাশ পাওয়ার পর প্রথমবার মানুষ থেমে শোনে। এই গান যেন বলে দেয় Arijit Singh আলাদা, কারণ সে গানের অভিনয় করে না, সে নিজের জীবনের অনুভূতি ঢেলে দেয়। দু হাজার তেরো সালে তুম হি হো মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই তার জীবন পুরোপুরি বদলে যায়। এক মুহূর্তেই সে হয়ে ওঠে দেশের সবচেয়ে চাওয়া কণ্ঠ।
আর প্রেম, বিচ্ছেদ, একাকিত্বতা সব অনুভূতি একমাত্র ভয়েস। এত বড় সাফল্য পাওয়ার পরেও অরিজিৎ নিজেকে বদলায় না। বিলাসবহুল জীবন, মিডিয়ার আলো তাকে টানে না, বরং সে বারবার ফিরে যায় নিজের গ্রামে, নিজের শিকড়ে, কারণ সেখানেই সে মানসিক শান্তি খুঁজে পায়। চন্দা মেরে আগার তুম সাথ হো, খ্যারিয়াতের মতন গানগুলো মানুষের জীবনের অংশ হয়ে যায়। মানুষ তার গান শোনে না শুধু, মানুষ তার গানের ভেতরে নিজের গল্প খুঁজে পায়। কিন্তু জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে আসে এক অদৃশ্য বোঝা, লাগাতার প্রতিনিয়ত কাজের চাপ, প্রত্যাশার পাহাড়, প্রতিবার নিজেকে প্রমাণ করার বাধ্যবাধকতা, যা ধীরে ধীরে তাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। অরিজিৎ এই মানসিক ক্লান্তির কথা কখনো প্রকাশ্য বলেনি। সে কম কথা বলে, কম সাক্ষাৎকার দেয়, কারণ তার বিশ্বাস, শিল্পীর দুর্বলতা প্রকাশ্য এলে শিল্প দুর্বল হয়ে পড়ে। সময়ের সঙ্গে সঙ্গে সে আরও বেশি কাজ করতে থাকে, কিন্তু এই ব্যস্ততার মাঝে তার ভেতরে জন্ম নিতে থাকে প্রশ্ন, সে কি এখনও গানকে ভালোবাসছে, নাকি শুধু প্রত্যাশা পূরণ করছে? এই কয়েক বছরে হঠাৎ করে খবর ছড়িয়ে পড়ে অরিজিৎ সিং নাকি গান ছেড়ে দেওয়ার কথা ভাবছে। এই খবর ফ্যানেদের মধ্যে আতঙ্ক তৈরি করে। সবাই জানতে চায় কেন এমন সিদ্ধান্ত। আসল সত্য হলো, এটা কোনো হঠাৎ গান ছেড়ে দেওয়া নয়, এটা ছিল অতিরিক্ত কাজ, মানসিক চাপ আর অন্যান্য ভাবনা চিন্তা থেকে নেওয়া এক আত্মরক্ষামূলক সিদ্ধান্ত। অরিজিৎ বুঝে যায়, গান যদি তার আত্মা হয়, তাহলে আত্মাকে বাঁচাতে হলে তাকে থামতে শিখতে হবে, কম কাজ করতে হবে, বেছে বেছে গান গাইতে হবে, যাতে গান আবার আনন্দ হয়ে ওঠে, বোঝা না হয়। তাই সে ধীরে ধীরে কাজ কমায়, নিজের শর্তে গান করা শুরু করে, লাইমলাইট থেকে দূরে থাকে। এটা পালিয়ে যাওয়া নয়, এটা নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা। আজও যখন সে স্টেজে ওঠে, হাজার হাজার মানুষ নিঃশব্দে শোনে, কারণ সবাই জানে এই কণ্ঠ কখনো মিথ্যা অনুভূতি বিক্রি করে না। অরিজিৎ সিংয়ের গল্প এখানেই শেষ হয়নি, কারণ যতদিন মানুষের জীবনে ভালোবাসা থাকবে, কষ্ট থাকবে আর নীরবে কাউকে পাশে পাওয়ার দরকার হবে, ততদিন এই কণ্ঠ চলতে থাকবে, হয়তো কম শব্দে, কিন্তু আরও গভীরভাবে।